হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Parachute Skin Pure Skin Lotion. এটা ফুল বডিতে আপনারা ইউজ করতে পারবেন এবং এটা কত মিলি এবং এর দাম কত এবং কিভাবে ইউজ করলে আপনার বডি সফট থাকবে এবং ফর্সা হবে এ সম্পর্কে টোটাল বিষয় আমি আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থেকে বেল আইকনটি অল করে দেন, কারণ আমি প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে যাই। সেটা হচ্ছে এই যে আপনারা প্যারাশুট কোম্পানির যেই যে লোশনটা আপনারা দেখতে পারতেছেন, এটা আসলে ফুল বডিতে আপনারা ইউজ করবেন এবং প্যারাশুট কোম্পানি এটা কিন্তু খুব ভালো গুণগত মানের একটি lotion. এটা আপনারা এটার সাথে অনেকেই পরিচিত প্যারাশুট কোম্পানির, যারা পরিচিত না তারা কিন্তু একটি ব্যবহার করবেন। এবং এটা কত মিলি এটা এখানে লেখা আছে একশো পার্সেন্ট আপনার ন্যাচারাল। এটা এটা হচ্ছে দুইশো গ্রাম, হ্যাঁ দুইশো গ্রাম, এটা আপনারা দেখতে পারতেছেন দুইশো gram. Parachute Skin Pure natural white bright and glowing, মানে এটা খুব ফর্সা করবে এবং ব্রাইট নিয়ে আসবে। হ্যাঁ, এবং এটা দুইশো মিলি। এটা আপনার এখানে উনিশশো তেইশ আপনার বিডিএস এটা নাম্বার দেখতে পারতেছেন কোম্পানির। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি পণ্য এবং এটা ব্যাচ নং, উৎপাদন তারিখ এবং মূল্য মূল্য দুইশো চল্লিশ টাকা বডি রেট দেওয়া আছে। যদি কেউ বেশি পরিমাণে নিতে চান তাহলে অবশ্যই আমি এখান থেকেও কিছু কম রাখার চেষ্টা করব। খুব দেখতে কিন্তু খুব কিউট একটি আপনার ডিব্বা, দেখেন আপনারা সবাই এটা এইভাবে খুলবেন, খুব সুন্দর একটি স্মেলও আছে। আপনারা যারা আসলে এটা ইউজ করতে চান তারা আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং যদি কেউ বিজনেস করার জন্য নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণ স্টকে মাল আছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই মালটি নিতে পারেন। এগুলো ছাড়া যদি আরো কোনো মাল আপনাদের অর্ডার দিতে চান তাহলে অবশ্যই বলতে পারবেন। এবং যদি কোনো ক্রিম বিষয়, নাইট ক্রিম বিষয়, কোনো লোশনের বিষয় আলোচনা করতে চান, কোনো পরামর্শ চান, সেটাও ইনশাল্লাহ পারবেন। তো আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আপনাদের সামনে ছোট একটি ভিডিও, আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে। তো এটা দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ বাংলাদেশি একটি পণ্য এবং উৎপাদনকারী মোড়কজাতকারীর এখানে সব লেখা আছে। আপনার মেডিকো বাংলাদেশ লিমিটেড, এখানে ডিটেলস সেখানে লেখা আছে, নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল ছোট একটি ভিডিও, সবাই ভালো থাকবেন। নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। তবে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে। আর যদি কারো রিকোয়েস্টিং কোনো বিষয় জানা থাকে, রিকোয়েস্টিং কোনো ভিডিও থাকে, সেটা অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।